প্রচণ্ড গরমে আইসক্রিম খেতে কার না ভালো লাগে? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি কাস্টার্ড আইসক্রিম। এই আইসক্রিমটা তৈরি করতে লাগবে না কোনো হুইপ ক্রিম, লাগবে না কোনো ইলেকট্রিক বিটার। আপনি চাইলেই আপনার ঘরে থাকা অল্প উপকরণেই এরকম মজার একটা আইসক্রিম বাসায় তৈরি করতে পারবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আইসক্রিম তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণে লিকুইড দুধ। এবারে দুধটাকে জাল করে একটা বলক তুলে নিচ্ছি। দুধে বলক আসতে শুরু করেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর গুঁড়া দুধটা ইউজ করলে কিন্তু দুধটাকে আর অনেক সময় ধরে জাল করে ঘন করার প্রয়োজন হয় না। এরপরে এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণে কনডেন্স মিল্ক। তবে আপনার চাইলে কিন্তু এখানে চিনিটাও ইউজ করতে পারেন। এবারে সব কিছু একটু জাল করে দুধটাকে ঘন করে নিচ্ছি। দুধটাকে জাল করে কিছুটা ঘন করে নিয়েছি। এবারে এখানে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার আর নিয়েছি হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটা কিন্তু নর্মাল তাপমাত্রায় আছে। এখন এগুলোকে একটু মিক্স করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এখানে নর্মাল তাপমাত্রার দুধ কিংবা পানি দিয়েই কাস্টার্ড পাউডারটাকে মিক্স করতে হবে। গরম দুধ কিংবা পানি দিয়ে মিক্স করলে কিন্তু লামস তৈরি হবে। এখন চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে আস্তে আস্তে কাস্টার্ড পাউডারটাকে দুধের ভেতরে দিয়ে দিব আর একটা হ্যান্ড হুইক্স দিয়ে মিশিয়ে নিব। অবশ্যই এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে কম রাখতে হবে। সম্পূর্ণ কাস্টার্ড পাউডারটা দিয়ে দিলাম। এখন চুলার আঁচটাকে লোতে রেখে দুই থেকে তিন মিনিটের জন্য রান্না করে নিব। ফিরে আসলাম তিন মিনিট পরে, আর এরই মাঝে কিন্তু আমার আইসক্রিমের মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এখন চুলা থেকে আমি আইসক্রিমের মিশ্রণটাকে নামিয়ে নিয়ে অনবরত নেড়েচেড়ে ঠান্ডা করে নিচ্ছি। যেহেতু এখানে কাস্টার্ড পাউডার দেওয়া আছে, তাই অনবরত নেড়েচেড়ে এই মিশ্রণটাকে ঠান্ডা করে নিতে হবে। আইসক্রিমের মিশ্রণটাকে আমি নেড়েচেড়ে ঠান্ডা করে নিয়েছি। দেখুন একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে আর বেশ অনেকটাই ঘনও হয়ে গিয়েছে। এখন এই আইসক্রিমের মিশ্রণটাকে আমি একটা ব্লান্ডারের জারে নিয়ে নিচ্ছি। ব্লান্ডারের জারে নিয়ে আমি আইসক্রিমের মিশ্রণটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি, যাতে করে কোনো লাম্পস না থাকে আর একটু লিকুইড হয়ে যায়। দেখুন ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি ব্লান্ডার থেকে আইসক্রিমের মিশ্রণটাকে সরাসরি যে বাটিতে আমি আইসক্রিমটা জমাবো সেই বাটিতে ঢেলে নিব। আমি আজ এরকম একটা আইসক্রিমের বাটিতে মিশ্রণটাকে জমাবো। আপনারা চাইলে কিন্তু যে কোনো আইসক্রিমের মোল্ডেও এই আইসক্রিমটা তৈরি করে নিতে পারবেন। মিশ্রণটা পুরোপুরি বাটিতে ঢেলে দিলাম। আর এখন উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদাম আর কাঠবাদাম কুচি। এগুলো দিলে কিন্তু খেতেও ভালো লাগে, আবার দেখতেও ভালো লাগে, একদম দোকানের মতো লুক আসে। আর উপর থেকে আরও কিছুটা টুটি ফুটি দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এই বাটিটাকে আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি।
ফিরে আসলাম আট ঘন্টা পরে, আর এরই মাঝে কিন্তু আমার আইসক্রিমটা খুব ভালোভাবে জমে গিয়েছে। দেখুন আইসক্রিমের লুকটা মাশাআল্লাহ একদম দোকানের আইসক্রিমের মতোই হয়েছে। আর এই আইসক্রিমটা কিন্তু একদমই সফট। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন আমি আইসক্রিমটাকে তুলে নিচ্ছি। আর এই আইসক্রিমটা আপনারা ফ্রিজ থেকে বের করে পাঁচ মিনিট একটু রেখে দিবেন, এরপরে এভাবে কিন্তু অনায়াসেই তুলে নিতে পারবেন। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর বাসায় ট্রাই করলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন হলো আমার আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।